ওর কথা বেশি কাউন্ট করবেন না। ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর দিকে কোনো কেউ তাকাবে না। রাত্রি 11:30টার সময় রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশের মুসলমানদের নিয়ে জয়নগরের এমএলএ বিশ্বনাথ দাস তার শালা তুহিন বিশ্বাস খানাকুলে পতাকা নিয়ে হাঁটছে। অবিলম্বে এই বিএলওদের কাছে কারণ জানতে চেয়ে যদি তারা স্বইচ্ছায় করে থাকে তাহলে এফআইআর হওয়া উচিত। আর তাদের যদি চাপ দিয়ে কেউ করিয়ে থাকে, যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এফআইআর। আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার জ্ঞানেশ ভারতী সহ অনেকেই বাংলায় আসছে। আমরা প্রস্তুত আছি অভিযোগ করার, আমরা প্রস্তুত আছি। এবং আবারও বলি, বিএলওরা যেটা করছেন তৃণমূলের চাপে ভুল হচ্ছে, ভুল হচ্ছে, একদম ভুল করছেন। আমি আপনাদের পরামর্শদাতা শুভানুধ্যায়ী হিসেবে বলবো, আগামীকাল থেকে বদলে যান। বিহারে 52 জন বিএলও জেলে আছে, 432 জনের নামে এফআইআর হয়েছে। আপনি যদি চাপে করেন, কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআইআর করুন। আর যদি আপনি রাজনৈতিক আনুগত্যে করে থাকেন, পিসি ভাইপোর ভয়ে, জিহাদিদের ভয়ে, তাহলে আপনার বিরুদ্ধে ইলেকশন কমিশনের এফআইআর হওয়া উচিত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগেও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন, এবারও দিল্লি যাওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন।
ওর কথার কোনো মূল্য আছে? এই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো, ইনি ওকে 19 সালে হারিয়ে দিয়েছিল। 19-এর কথা মনে করুন। সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না। ওর কথা বেশি কাউন্ট করবেন না। ওর একটাই পরিচয়, পিসির ভাইপো। ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর পিসি প্রাক্তন হয়ে গেলে ওর দিকে কোনো কেউ তাকাবে না। আমি বলে দিয়েছি, বিএলওরা রিপোর্ট করুন যারা হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে, আর নইলে বিএলওরা রাজনৈতিক আনুগত্যে যদি করে থাকেন তাহলে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ হবে। সতর্ক হন। 182টা অভিযোগ এখন অবধি আমি সংগ্রহ করেছি, কয়েকটা জানিয়েছি সিইসিকে, কয়েকটা সোশ্যাল মিডিয়ায় বলেছি। আমি আপনাদের বলে দিচ্ছি, 11 তারিখ থেকে আপনাদের কোনো অন্যায় করলে ছাড়ের এতটুকু জায়গা নেই। কালকে জ্ঞানেশ ভারতীজির টিম আসছে দিল্লি থেকে, আমরা অভিযোগ করব। আমি বিজেপির বিএলএ টুদের হ্যাটসঅ্যাপ দেব। এখনো অবধি এই রাজ্যে যা ইলেকশন কমিশন বিকেল 5টায় রিপোর্ট দিয়েছে, 37,000 BLA 2 1 নম্বরে বিজেপির ওয়ার্কাররা আছে, তা আরও বাড়বে। এবং বিজেপির কর্মীরা 21 সালের এত অত্যাচার, প্রতিদিন এত মিথ্যা মামলা, এখানেই কালকে রাকেশ সিংকে মিথ্যা মামলায় তুলছে। আমি সিপি মুরলীধরকে বলছি, আপনি রাজীব কুমার এবং মমতার কথায় মিথ্যা মামলায় অর্জুন সিংদেরকে জড়িয়েছেন একাধিক মামলায়, আবার কিন্তু রাকেশ সিংকে নিয়ে যেটা করছেন, আপনাকে কিন্তু উচ্চ আদালতে ভুগতে হবে, প্রস্তুত থাকুন। एनआरसी पूरा देश में कोई भी नहीं लागू है। एनआरसी का जो काम आसाम में हो रहा है वो भारत सरकार नहीं किया, सुप्रीम कोर्ट का ऑर्डर में हुआ। कान खुल के सुन लीजिए, mamata banerjee हर टाइम मुसलमान वोट को अपने वोट बैंक के रूप में इस्तेमाल करने के लिए और मुसलमान को गुमराह करने के लिए कब सीएए को एनआरसी बताया था, सीएए लागू हो गया, सीएए में लोग अप्लाई कर रहा है। जो पहलगाम इंसिडेंट में हिंदू नरसंहार हुआ, बिटान अधिकारी वाइफ का सीएए सर्टिफिकेट भी मिला, इसका साथ एनआरसी का रिलेशन नहीं है, साबित हो गया। अभी जो SIR हो रहा है नया नहीं है, स्वतंत्रता का बाद 8 बार SIR हुआ देश में, प्रदेश में। लास्ट बंगाल में 2002 में हुआ, 2003 में वोटर लिस्ट आया, 26 लाख नाम डिलीट हुआ। It's a continuous process. जो लोग बिहार का SIR को विरोध कर रहा था वो आज चुनाव लड़ रहा है, वो आज मुख्यमंत्री होने का दावा कर रहा है, वोट मांग रहा है। ये पूरा जो मूल मूल मुद्दा है बंगाल में, एक भ्रष्टाचार है, दूसरा तुष्टिकरण है, तीसरा बेरोजगारी है, इंडस्ट्री खत्म है, जूट मिल बंद है, किसान ने अपने फसल का जो भाव उनको नहीं मिल रहा है, इरिगेशन का स्कीम नहीं बन रहा है। बंगाल का जितना भी सैंड से लेकर स्टोन से लेकर कोल से लेकर आयरन ओर से लेकर सब में माफिया राज चल रहा है, सिंडिकेट राज। ये सब जो मूलभूत मुद्दा है वहां से आंख हटाने के लिए ये SIR का मुद्दा बंगाल में कर रहा है। उनका जो घटक है स्टालिन, तमिलनाडु में नहीं कर रहा है, दूसरा प्रदेश में नहीं हो रहा है, 12 प्रदेश और यूनियन टेरिटरी में हो रहा है, कहां भी हल्ला बोल नहीं हो रहा है। यहाँ ममता और उनकी भतीजा बांग्लादेशी घुसपैठिया, रोहिंग्या और तोलाबाज तृणमूल का लीडर को लोग लेकर चोर मचाया शोर।